নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। পেঁয়াজকলি, বেগুন, আলু, শিম, মূলো সব নিয়েছি, সব সরু সরু করে একটু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তার সঙ্গে পেঁয়াজও নিয়েছি, ভালো করে কেটে জল ঝারিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে উনানের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিক তেল দিয়ে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশি ভাজার দরকার নেই, একটু অল্প করে ভেজে নিলেই হবে। বেশি ভাজলে তো তোমরা জানো একটু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। যেই কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলোকে কড়া থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিই।
এখন কড়ার মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা।
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েই যখন একটু সুন্দর গন্ধ বেরোবে, একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে পরপর আমি সব কিছু দিতে থাকব। যেমন সবজিগুলোকে আমি সব কেটে রেখে দিয়েছি, সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবার আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো যে কেটে রেখেছিলাম, কারণ পেঁয়াজ কলি আর পেঁয়াজ দুটোই একটু ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না। সেই জন্য পেঁয়াজ কলিগুলো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কলি আর পেঁয়াজ ভাজা একটা প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে যে কেটে রাখা সরু সরু আলুগুলো ছিল সেই আলুগুলো তুলে দিলাম। এবারে দিচ্ছি যে কেটে রাখা মূলো ছিল, মূলোগুলো দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে এর মধ্যেই দিয়ে দেব, কারণ ভেজে নিতে সুবিধা হবে সেই জন্য। আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা শিম। শিম, আলু আর মূলো তিনটে একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজারও দরকার নেই, কারণ মেন যে পেঁয়াজকলি আর পেঁয়াজটা ভাজলে খেতে ভালো হবে সেইটা কিন্তু খুব ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে আগেই। এবারে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলো তুলে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো জল এখানে দিয়ে দিলাম। যেহেতু চচ্চড়ি করব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে নুন, লঙ্কা, হলুদ পরিমাণ মতো সব দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজকলি আর শিম মূলো আছে, তাহলে চিনিটা দেওয়ার পরে খেতে কিন্তু আর একটু বেশি ভালো হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে যে পেঁয়াজ আর পেঁয়াজকলি ভাজা ছিল সেইগুলো এই সবজির ওপরে দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত সবজি একসঙ্গে। সব সবজিগুলো খুব ভালো করে একসঙ্গে মেশানো হয়ে গেছে। এবারে যে ভেজে রাখা চিংড়ি মাছ ছিল সেই চিংড়ি মাছগুলো এবারে এই সবজির উপরে দিয়ে দিলাম। আবারও সবজির সঙ্গে পেঁয়াজকলি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো আবারও 2-3 মিনিটের জন্য। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো অথচ তোমার এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাব। আর ফেসবুক পেজ থেকে দেখছো যে বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। তাহলে চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।